বন্ধুরা, আপনারা কি বাংলা মুভি দেখতে পছন্দ করেন? বাট আপনারা হয়তো জানেন না যে কোথা থেকে কিভাবে নতুন পুরনো সব ধরনের বাংলা মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা যখন খুশি তখন দেখবেন। তাহলে বন্ধুরা চিন্তার কারণ নেই, আজকে আপনার সামনে আপনারা কিভাবে কোথা থেকে নতুন পুরনো সব ধরনের বাংলা মুভি আপনারা সম্পূর্ণ ফ্রিতে কীভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা কীভাবে দেখবেন সেটি বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। সব ধরনের বাংলা মুভি ডাউনলোড করার জন্য আপনার সর্বপ্রথম একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো আপনারা অ্যাপসটি কোথা থেকে কীভাবে ইনস্টল করবেন সেটি আমি আপনাদের ভিডিও শেষে বলবো। আগে বলা যাক আপনারা কীভাবে বাংলা সিনেমা ডাউনলোড করবেন। তো আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি, যে অ্যাপসটি থেকে আপনারা নতুন পুরনো সব ধরনের বাংলা মুভি ডাউনলোড করতে পারবেন। অ্যাপসটিতে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে নতুন পুরনো সব ধরনের বাংলা মুভি পেয়ে যাবেন। এখানে আপনারা upcoming Bangla movies, new release movies, free movies, সব ক্যাটাগরি মুভিজ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি নিচে আসেন তাহলে আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরি মুভি পেয়ে যাবেন। জাস্ট অ্যাডেড মুভিজ, বিভিন্ন মুভিজের সিরিজ আপনারা পেয়ে যাবেন। ক্রাইম অ্যান্ড ডিটেকটিভ মুভি পেয়ে যাবেন, অ্যাডভেঞ্চার মুভি পেয়ে যাবেন, নিউ অ্যান্ড আপকামিং মুভি পেয়ে যাবেন, ফ্রি মুভি পেয়ে যাবেন, বাংলাদেশি মুভি পেয়ে যাবেন। এবং আপনারা যদি চান তাহলে আপনারা এখানে পুরোনো দিনেরও মুভি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা এখানে নতুন পুরনো সব ধরনের মুভি পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে নতুন পুরনো সব ধরনের মুভি আপনারা ডাউনলোডও করতে পারেন এবং আপনারা চাইলে অনলাইনেও দেখতে পারেন। তো আপনারা যদি এখানে ফ্রি মুভি দেখতে চান এবং ডাউনলোড করতে চান তাহলে আপনার উপরে ফ্রি বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে একাধিক ফ্রি মুভিজ আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা অনলাইনেও দেখতে পারেন। এছাড়াও আপনারা চাইলে ডাউনলোড করে পরবর্তীকালে দেখতে পারেন। এছাড়াও আপনারা যদি নিউ রিলিজ মুভি দেখতে চান তাহলে আপনাদের সাবস্ক্রিপশানের প্রয়োজন হবে। সাবস্ক্রিপশান করার জন্য বন্ধুরা আপনারা এখানে উপরে সাবস্ক্রিপশান বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দুই ধরনের সাবস্ক্রিপশানের প্যাকেজ পেয়ে যাবেন, 999 টাকা আর 499 টাকা। তো আপনারা যে প্যাকেজটি মারতে চান সেটি আপনারা এখান থেকে মারতে পারেন। সাবস্ক্রিপশান হলে কী হবে, যত নিউ রিলিজ বাংলা মুভি আছে সব মুভিস আপনারা অনলাইনেও দেখতে পাবেন এবং ডাউনলোড করেও দেখতে পারবেন। এছাড়া আপনারা যদি কোনো মুভি খুঁজে না পান তাহলে আপনারা এখানে নিচে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা মুভির নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন যে মুভিটি চলে আসবে।
এবার বলা যাক বন্ধুরা আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে মুভি ডাউনলোড করবেন। তো আপনারা এখানে উপরে ফ্রি বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে সব ধরনের ফ্রি মুভি আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন মুভি বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে বৈতরণী যে মুভিটি রয়েছে সেটি আপনাদের সামনে ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য বন্ধুরা আপনারা মুভিটির উপর ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুভিটির ট্রেলারটি প্লে হয়ে গেছে। তো আপনারা এখান থেকে অনলাইনেও দেখতে পারেন এবং আপনারা ডাউনলোড করেও দেখতে পারেন। তো অনলাইনে দেখার জন্য বন্ধুরা আপনারা এখানে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করলে দেখবেন যে অনলাইনে আপনাদের মুভিটি প্লে হচ্ছে। এছাড়াও আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোড করার আগে আপনাদের একটি কাজ করতে হবে। তো আপনারা এখানে আপনাদের ফোন নম্বরটি দিয়ে লগ ইন করতে হবে। তো আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের ফোন নম্বরটি দেবেন। ফোন নম্বরটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করা না থাকলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। লগ ইন করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে যে কোয়ালিটিতে আপনাদের মুভিটি ডাউনলোড করতে চান সেটি আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমি এখানে স্ট্যান্ডার্ড বেছে নিলাম। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে সেভ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের মুভিটি ডাউনলোড হতে শুরু হবে এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের মুভিটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার মুভিটি ডাউনলোড হয়ে গেছে। এবার বন্ধুরা আপনাদের ডাউনলোড হওয়া মুভিটি অফলাইনে কোথায় কীভাবে দেখবেন সেটি বলা যাক। তো আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে ডাউনলোড বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে মুভিটি ডাউনলোড করেছেন সেটি আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে মুভিটির উপর ক্লিক করলে দেখবেন যে আপনারা মুভিটি অফলাইনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ যখন খুশি আপনারা তখন নেট ছাড়া দেখতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা এই অ্যাপটির মাধ্যমে নতুন পুরনো সব ধরনের মুভি সম্পূর্ণ ফ্রিতেও দেখতে পারেন এবং সাবস্ক্রিপশনের মাধ্যমেও দেখতে পারেন। এবার বন্ধুরা বলা যাক আপনারা এই অ্যাপটি কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন হইচই। হইচই লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা দেখবেন এই অ্যাপসের মাধ্যমে আপনারা নতুন পুরনো সব ধরনের মুভি ফ্রিতেও দেখতে পারেন এবং সাবস্ক্রিপশনের মাধ্যমেও দেখতে পারেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে কোথা থেকে নতুন পুরনো সব ধরনের বাংলা মুভি আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা কীভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।